সস দেওয়া আছে, মেয়োনিজ দেওয়া আছে, তাই জন্য বেশি ভালো লাগে।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? জানি অনেক ভালো আছো, তাই জন্যই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু মুখে মাস্ক পরে নিচ্ছে, মাস্ক নয় ঠিক রুমালটা বেঁধে নিচ্ছে, কারণ গাড়ি চালাবে, গাড়ি চালাতে গেলে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া লাগে। তো দেখো তোমরা তো অলরেডি দেখে বুঝেই গেছো আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি রাসমেলা। তো আমরা আজকে চলে এসেছি পিয়ালি রাসমেলা। আমাদের বাড়ি কিন্তু পিয়ালিতে। কাদের কাদের বাড়ির কাছাকাছি মেলা হয় অবশ্যই কমেন্ট করো, আর কারা পিয়ালির কাছাকাছি থাকো এবং পিয়ালিতে রাস দেখতে আসো। মেলাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে দোকান বসেছিল। মেলা মানেই তো জানো অনেক অনেক দোকান। এই মেলাতে ঘুরতে ঘুরতে কিন্তু সেই ছোটোবেলাটার কথা না ঠিক মনে পড়ে যায়। সেই মায়ের হাত ধরে ছোটোবেলায় যেতাম, অনেক স্মৃতি এই মেলা জড়িয়ে আছে। এখন তো সেভাবে মেলায় যাওয়া হয় না এবং এখন সেরকম মেলাও হয় না। আগে যেমন কোনো কিছুতেই মেলা বসতো, মানে এখানে ওখানে মানে অনেক জায়গাতেই মেলা বসতো, সেই সব মেলাগুলো কিন্তু আজ আর বসে না। কিন্তু এই পিয়ালি রাস মেলাটা কিন্তু আজও বসে। তাই এই একটা জায়গাতেই এসে কিন্তু সেই ছোটোবেলার অনুভূতিটা আমরা নিতে পারি। তো দেখো এইদিকে আমরা চলে গেলাম, এদিকে আছে মরণকূপ। মরণকূপটা কি আমি জাস্ট নামটাই শুনেছি, কখনো দেখিনি যে মরণকূপটা কেমন হয় বা কিছু। তো এইদিকে দেখো বাচ্চাদের যেসব গাড়ি, তারপরে ব্রেক ড্যান্স, এদিকে নাকরদোলা, এগুলো কিন্তু প্রচুর বড়, অনেক উঁচু নাকরদোলা এখানে বসে। যেহেতু আমি কিছু চড়তে পারি না, তাই এইগুলোতে আমার অত আর কি মজাও লাগে না। এই সবাই চড়ে, এবার অনেকে ভয় পায় না, তারাও ওঠে, তারা চেল্লায়, ওইটা দেখে বেশ দারুণ মজা লাগে। তো এইদিকে একটু দেখো নাকরদোলাগুলো, লাইটিংটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছিল আর ভীষণ ভালো লাগছিল। আর এইদিকে দেখো চারিদিকে দোকানপাট, মানে কি নেই মেলাতে বলতে পারো। তো আমি কিন্তু এদিকে দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদাভাই একটু ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করছিল এগুলো। আর এইটা দেখেছো, এইটা হচ্ছে সেই বন্দুক দিয়ে মারে বেলুন সেইটা। আর এখানে ছিল লটারি, লটারি না, এই যে এখানে বল আর কি ফেলতে হবে নাম্বারে, যেই নাম্বারে যেটা বাঁধবে সেটাই মানে গিফট, এরকম লটারি সিস্টেম। এগুলোকে কি বলেন আমি ঠিক বলতে পারবো না, বাট আমি তো লটারিই বলি। তো দোকানটা কিন্তু অনেকটাই বড় করা ছিল এবং অনেকজন খেলছিল, কিন্তু আমরা যখন ক্লিপটা নিচ্ছিলাম তখন তারা চলে গেল। তো তারা কিন্তু কোনো গিফট পায়নি, বেশিরভাগ জনই পায় না। তো এদিকে দেখো কত সুন্দর এখানে বাচ্চাদের hair band, clip, lipstick, liner সব কিছুরই কিন্তু দোকান আছে। আর এইদিকে দেখো একটা চলে এসেছে মিকি মাউস, এই তো সবাইকে ভীষণই হাসাচ্ছে। আর আমরাও কিন্তু ওইদিকে চলে গেলাম ওর সাথে গল্প করতে। তো গিয়ে দেখলাম ও কিন্তু দেখছে কাউন্টারে মনে হয় টিকিটের কথাই জিজ্ঞাসা করছিল, বাট সেটা না আমরা বুঝতে পারলাম। তো দেখো আমরা একটু বললাম হাই করে দাও, ও আমাদেরকে হাই করে চলে গেল। আর আমরা তোমাদেরকে মেলা ঘোরাতে আবারও চলে আসলাম। তো ও কিন্তু এই দেখো কেমন সবার পিছনে লাগছে, ও কিন্তু ভীষণ মজা করছিল। তো তারপরে আবারও চলে আসলাম দোকানে। আমি কিন্তু মেলায় এসে জিনিসপত্র কিনতে কিন্তু অনেক ভালোবাসি, জানি না কার কেমন লাগে, আমার কিন্তু জিনিসপত্র কিনতে আমি অনেক ভালোবাসি। তাই মেলাতে তো প্রচুর জিনিস বসে, তো ওইটাও কিন্তু কিনতে, মেলাতেও কিন্তু কিনতে। কিন্তু একটা কথা বলি, মেলাতে কিন্তু প্রচণ্ড জিনিসের দাম, খাবার বলো কোনো কসমেটিক্স বলো সব কিছুরই দাম বেশি। শুধু একমাত্র সস্তায় পাবে তোমরা কাপ, এখানে কাপ পাবে সস্তায়, আর 10 টাকার হরেক মাল থাকে। এই যে যেমন এখানে আছে 10 টাকার সেল, যা কিছু নেবে সবই 10 টাকা। 10 টাকার কিন্তু কাপগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর ওই যে ছোটো ছোটো বাটি, চামচ, ছুরি, ঝুড়ি, টিফিন বক্স, প্লাস্টিকের, এগুলো সবই কিন্তু 10 টাকা। তো এরকম কিন্তু আমি কিন্তু প্রত্যেক বছর বিশেষ করে মেলায় আসি 10 টাকার সেলের জিনিস কিনতে। 10 টাকার সেলের জিনিস বলতে কাপ, আমি তো চা খাই আর প্রচণ্ড পরিমাণে কিন্তু আমি কাপ ভাঙি, তাই রেগুলার ইউজের জন্য কিন্তু আমি 10 টাকার কাপ অনেকগুলো করে মেলায় কিনে নিই। আর এদিকে বসেছিল ছোট ছোট শোপিস, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আবারও চলে গেলাম, দেখলাম সামনের দিকে কি আছে, চলো তোমাদেরকেও ঘুরিয়ে দেখায়। তো এদিকেও আছে তোমার 10 টাকার সেল। আর এইখানে দেখো, এখানে তোমার শিব ঠাকুর, তারপরে ফুলদানি এগুলো ছিল। আর এইবারে কিন্তু প্যান্ডেলটা হয়েছে এই রকম, কেমন লাগছে বলো প্যান্ডেলটা, আর কারা কারা প্যান্ডেলে এসেছো বলো। তো শুনেছি, আমি কোনোদিনও মায়াপুর যাইনি, এটা মায়াপুরের যে মন্দির আছে সেইটাই করেছে প্যান্ডেলটা, সেই থিমটা করেছে। জানি না সেরকম হয়েছে কিনা, আর আমি কখনো মায়াপুরে যাইনি। কেউ যদি যেয়ে থাকো মায়াপুরে আর যদি সেরকমই হয় তো কমেন্টে জানিও। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু প্রত্যেক বছর ঠাকুর কিন্তু অসাধারণ করে, তার তো কোনো তুলনাই হয় না। তো চলো তোমাদেরকে ঠাকুরটাকেও ঘুরে দেখায়। তো এইবারে ঠাকুরটা কিন্তু অন্যরকম একটু করেছে। অন্যান্যবার কি করে না, চারিদিকে ঘুরিয়ে বসায়, রাউন্ড করে, প্যান্ডেলের রাউন্ড করে বসায়। আর এবারে কি করেছে, পুরো মানে এক লেভেলেরই করেছে আর কি, ওপর থেকে নিচ পর্যন্ত ধাপে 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 করেছে। তো এখানে কিন্তু ঠাকুরগুলো অসম্ভব সুন্দর করে, সে আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা একটু নিজেরাই দেখে নাও কতটা সুন্দর করে। এই যে রাধাকৃষ্ণের একটা মিষ্টি একটা মুখ এবং মিষ্টি একটা যুগলবন্দি, আমরা তো সবাই জানি রাধাকৃষ্ণের যুগলবন্দি, তাও দেখো কত সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেক রকমের মানে নাম আছে, বাট আমি নামটা ঠিক জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো তোমরা যদি কেউ নামটা জেনে থাকো আমাকে কিন্তু কমেন্টে জানিও, অবশ্যই অনেক ভালো লাগবে। আর কারা কারা পিয়ালির রাসমেলা দেখতে আসো আর কারা কারা পিয়ালির আশেপাশ থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম।
এখানে মূর্তিগুলো সবসময় চলন্ত মূর্তি করে, কিন্তু এবছর সে তুলনায় অনেক কম মূর্তি আছে, আর কোনো থিম নেই, জাস্ট ঠাকুরের কাজটা আছে এখানে। তো চলো মেলাটা ঘুরে দেখাই তোমাদেরকে। চলে এসেছে সাজা গোজার দোকানে, দেখো কিছু হোক আর না হোক সাজা গোজার জিনিস কিন্তু কিনতে হবে।
চোখের মধ্যে ঢুকে যাচ্ছে।
কি চোখের মধ্যে ঢুকে যাচ্ছে?
পোকা, চারিদিকে ভর্তি পোকা।
কিছু নেবে না তুমি মেলা থেকে? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মূর্তি আছে, ঘর সাজানোর বিভিন্ন।
এখানে কিন্তু অসাধারণ শিবলিঙ্গগুলো তো খুবই সুন্দর লাগছিল। তো আমার কিছু এখান থেকে কেনার ছিল না, বাট একটু দেখছিলাম পাথর বাটিগুলো। আমার যেহেতু পাথর বাটি আছে তাই আর আমি দেখলাম না। তো এদিকে দেখো, এইদিকে একটা দারুণ দোকানে চলে এসেছি। এখানে কিন্তু অসম্ভব সুন্দর এইসব গলার নেক টার্সেলগুলো কিন্তু দারুণ। আর এখানে দেখো চুড়িগুলো দেখো সব হ্যান্ডমেড সব এগুলো বানায়, তো ভীষণই সুন্দর এগুলো। কিন্তু এগুলো না যেহেতু নিজে বানাতে পারি তাই জন্যে না কিনতে আমার ঠিক ভালো লাগে না। মনে হয় যে টাকাতে কিনবো সেই টাকাটা খরচা করে যদি আমি নিজে ঘরে বানাই তাহলে অনেক বেটার লাগবে, কারণ নিজের হাতের জিনিস পরার মজাটাই আলাদা। কারা কারা এগুলো বানাতে পারো অবশ্যই কমেন্ট করো। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি, হার এবং গলার যে চিক সেগুলোও আছে, খুব ভালোই লাগছিল দেখতে। তো তারপরে আমরা চলে গেলাম নেক্সট দোকানের দিকে। তো ওখানে ছিল বাচ্চাদের অনেক ধরনের খেলনা, এত রংচঙে খেলনা, চোখ কিন্তু ধাঁধিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমরাও ব্যাগ ভর্তি কিনে নিই, কিন্তু কিনলাম না, কারণ আমাদের বাড়ি খেলার মতো সদস্য এখনও আসেনি, যখন আসবে অবশ্যই কিনবো। তো টেডিগুলো দেখো কি কিউট লাগছিল। আর এদিকের দোকানটা বন্ধ ছিল কারণ উনি ডিনার করছিল। তো এখন অনেকটাই রাত, প্রায় 9:30 10টা বাজে। তো সারা মানে সন্ধ্যের থেকে ওরা দোকানদারি করে আর কি, ওদের তো খিদে পেয়ে যায় তাই না, তাই ওরা ডিনার কমপ্লিট করছিল। আর দেখো এদিকে দেখো একটা ব্যাগের স্টল হয়েছে, তো ব্যাগের দেখো কত কালেকশান আছে এখানে। কিন্তু ওই 100 থেকে 150 টাকার মধ্যে প্রত্যেকটা ব্যাগ, সরি 150 টাকা নয়, এখানে ওই 100 টাকা থেকে ব্যাগ, মানে সব ব্যাগ স্টার্টিং বলবো না, সব ব্যাগই কিন্তু এখানে 100 টাকা। তো অনেক কিন্তু কালেকশান আছে, অনেক ভালো লাগবে, বড় ছোট মিডিয়াম এবং যে হ্যান্ড ব্যাগগুলো হয় সেগুলো কিন্তু 100 টাকার মধ্যে কিন্তু অনেক ভালো ভালো ব্যাগ আছে, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। দেখো
100 টাকা করে, এইগুলো 100 টাকা।
ওপরে এগুলো 100 টাকা করে। প্রচুর প্রচুর দোকান আছে মেলাতে, ঘরের সমস্ত রকম জিনিস এবং সামগ্রী সব কিছুই পেয়ে যাবে এই মেলা দিয়ে।
তো তারপরে দেখো আবারও চলে এসেছি এইখানে একটা দোকানে। এখানেও কিন্তু গলার হারগুলো কিন্তু সুন্দরই লাগছিল। কি বলতো, মেলার জিনিস কি নেবো, মেলাতে এত প্রচণ্ড দাম, তা কি বলবো, মানে প্রত্যেকটা জিনিসের প্রায় বলতে পারো ডবল দাম। তো ডবল দাম দিয়ে কেনাটা আমার মনে হয় কোনো দরকার নেই। তো মেলায় কি সব জায়গায় কি এরকম বেশি দাম হয়? আমাদের এখানে মেলায় কিন্তু প্রচণ্ড দাম, তো যার জন্যে আমি কিন্তু কিছু নিইনি, তবে নেবো। আজকে কিন্তু আমি কিছুই কিনিনি, বাড়ি ফিরে এসেছিলাম। তো আমি কিন্তু নেক্সট দিন, আমি শুধু প্রত্যেক বছর আমি একদিন করে রাখি যেদিনটা শুধুমাত্র আমি জিনিস কিনি, আর কিন্তু সেদিন আমি কিচ্ছু করি না। আর খাবার দাবার যা খাই, আর মেলা থেকে কিন্তু কিছু খাইও না, খাই ওই ঘুগনি পাপড়ি চাট এগুলোই খাই। ফুচকা কিন্তু মেলায় 10 টাকায় 3টে ফুচকা দেয়, বাইরে যেখানে তোমাকে 6টা ফুচকা দেবে মেলায় 3টে, তাহলে বলো তুমি কেনই খাবে? তো এইদিকে আবারও চলে এসেছি একটা বাসনের দোকানে। তো দেখো এখানে স্টিলের বাসন, প্লাস্টিকের, কড়ির সব ধরনেরই বাসন আছে। তো মেলায় আসবো, আর মেয়েরা মানেই তো বুঝতেই পারছো, দোকানে যাব না, জিনিসপত্র কেনাকাটি করবো না, তাহলে তার ভালো লাগে না, না? তো এইখানে এই দোকানে দেখো সব জিনিসের দাম 40 টাকা, এক দর 40 টাকা, যা কিছুই নেবে সব 40 টাকা। তো এখানে কিন্তু নেল পলিশগুলো দারুণ সুন্দর লাগছিলো। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিটি গোল্ডের হার, তারপর গার্ডার, ক্লিপ, অনেক কিছু ছিল যেগুলো অনেক ভালো লাগছিল দেখতে। তো আমি কিন্তু এই দোকানটা থেকে প্রত্যেক বছর কাপ প্লেট কিনি। এই দোকানের কাপ প্লেট কিন্তু অসংখ্য, মানে কি বলবো, অনেক ভালো এই দোকানের কাপ প্লেটগুলো। কারণ আমি আগের বছর দুটো থালা কিনেছিলাম, প্লেট কিনেছিলাম, কাপ কিনেছিলাম। এটা কিন্তু অনেকটা বড় দোকান। আর এখানে জিজ্ঞাসা করছিলাম কোনটা কেমন দাম। এগুলো কিন্তু কড়ির নয়, ফাইবারের, হার্ডি যে ফাইবার হয় না সেইগুলোর বাটি। ভালো এইসব বাটিগুলো, মানে টেকসইও করে, অথচ মানে আর কি কড়ির হলে কি হয় না ভেঙে যায় তাড়াতাড়ি, মানে একটু পড়লেই ভেঙে যায়। এগুলো একটু টেকসইটা বেশি। আর এখানে দেখো এই কাপগুলোর দাম বলছিল 25 টাকা করে। এটাই একটা দেখো, এখানে একটা ওই যে কড়ির কৌটো মতো হয় যেগুলো নুন টুন রাখে ওইগুলো। তো এগুলো বলছিল বড়গুলো 110 টাকা, ছোটোগুলো 60 টাকা। তো আমি দামটা জিজ্ঞাসা করলাম, যেহেতু আজকে তোমাদেরকে আগেই বলেছি যে আজ কিন্তু আমি কিছু কিনবো না এবং কেনার উদ্দেশ্যে কিন্তু আজ আমি আসিনি। তাই দেখো ওইটা রেখে দিয়ে ছোটোটা দেখলাম, কিন্তু ছোটোটা কিন্তু অনেকটাই ছোট, ওই জন্যে আর কি আমি যেহেতু নিইনি তা ভাবলাম আমি বড়টাই নেব। কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি কিনলাম মেলার থেকে। তো এখানে কিন্তু কাপগুলো কিন্তু মোটামুটি বলবো সস্তা দাম, আর কোনো জিনিসের দাম সেরকমভাবে সস্তা না, মানে 6টা 50 টাকা, 7টা 50 টাকা, এই ধরনের, মানে এই রকমের দাম, একদম লো প্রাইসটা বললাম। এবার 20 টাকা পিস, 25 টাকা পিস তো আছে। আমি প্রত্যেক বছর ওই 10 টাকা করে পিস যে কাপগুলো সেগুলো কিন্তু অনেকগুলো কিনি, আর কিন্তু যেগুলো 25 টাকা 30 টাকা পিস সেইগুলোও কিনি, সেগুলো তুলে রাখি আর রেগুলার ইউজ করি ওই কাপগুলো। কিন্তু আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে কাপ ভাঙি তাই।
তো দেখো তোমরা তো দেখেই নিলে, আমরা চলে আসলাম মরণকূপ দেখতে। প্রথমে ঢোকার সময় তোমাদেরকে যেটা বললাম, আর মরণকূপের সিঁড়িটা কিন্তু অনেকটা উঁচু। এই দেখো এখনও সিঁড়িটা দিয়ে উঠছি আমরা। তো দেখো এতটা উঁচু, এতটা উঁচুতে উঠে মেলাটা কেমন লাগছে দেখো, লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওইদিকে কিন্তু দেখো দোকানপাটগুলো সব নিচু হয়ে গেছে, দোকানপাটগুলো দেখা যাচ্ছে না যেহেতু ঠাকুরের প্যান্ডেলটা। আর দোলনা টোলনাগুলো কিন্তু ভীষণই ভালো লাগছিল দেখতে। তো দেখো মরণকূপ এইদিকে আমরা দেখতে চলে এসেছি। তো আমার তো ভীষণই ভয় লাগছিল। কারা কারা মরণকূপ দেখেছো আর কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু একদম ভালো লাগেনি, আমার মনে হচ্ছে শুধু শুধু পয়সাটাই নষ্ট করলাম, মানে ভালো হয়নি বলবো না, মানে এরকম না, আমার ওদেরকে দেখে আমার নিজেরই ভয় লাগছিল। ওরা এরকমভাবে আর কি গাড়ি চালাচ্ছিল, বাট এটাই নাকি মানে এটাই দেখার জন্য আর কি টিকিট কাটে সবাই। তো আমার মনে হয় মানে এইসব না দেখে পয়সা নষ্ট না করাটাই বেটার। তো দেখো নিচেই চার চাকাটাও এখন উঠবে। তো দেখো তিনটে গাড়ি কীরকম স্পিডে ঘুরছে, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, মনে হচ্ছিলো যেন লেবেই যায়। তাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই একটু থেকে গেছি, শেষ পর্যন্ত থেকে গেছে। তো দেখো গাড়িটা কেমন স্পিডে আস্তে আস্তে কিন্তু ওপরে উঠছে। আর এই ধারে কিন্তু সব লোক আর কি দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু সন্ধ্যাবেলা প্রচণ্ড ভিড় হয়। আমরা যেহেতু গিয়েছি তখন 10টা বেজে গেছে, তাই জন্য কিন্তু মেলা অনেকটাই ফাঁকা ছিল। বলতে পারো ইচ্ছা করেই ফাঁকায় ফাঁকায় গেছি, কারণ সন্ধ্যাবেলা যেহেতু আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে, আর যারা দূর থেকে আসে না তারা তো সন্ধ্যাবেলাতেই মেলায় আসে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো চার চাকায় দেখো এই দাদাটা দেখো পুরো একদম গাড়ির ওই দরজা যেটা আছে পাল্লার ওইখানটা দিয়ে পুরো একদম ওপরে উঠে যাচ্ছে। তো ওপরে উঠে পুরো একদম শুয়ে পড়বে, এরকম আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম। এবং আমার কিন্তু বলতে পারো একদমই ভালো লাগেনি, আমার প্রচণ্ড ভয় লেগেছে। আর যেই জিনিসে ভয় লাগে সেই জিনিস কি ভালো লাগে বলো?
কিন্তু তাই যাই বলো না কেন, মেলাতে কিন্তু ঘুরলে কিন্তু একটা ছোটোবেলার যেসব ফিল, সেটা কিন্তু অনেকটাই ভালো লাগে। ছোটোবেলাটা মনে হয় যেন যদি ফিরে পেতাম না, অনেকটাই ভালো হতো।
আচার নেবে কেন?
তাই আচার পাঁপড় আমি দুটোই কিন্তু এখান থেকে কিনি। আর দেখো এদিকে কিন্তু অনেক ভালো ভালো স্টিলের বাসনও আছে, যেগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো দেখো আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম, প্রায় তখন 10:30 বেজে গিয়েছিল। আর মেলার বেরোনোর সময় গেটের সামনে কিন্তু ছিল এদিকে পিঠে। তো এইখানে কিন্তু এই যে ভাপা পিঠেটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। এই ভাপা পিঠেটা আমার কিন্তু আমি খুবই ভালোবাসি খেতে। এটা কিন্তু আমি প্রত্যেক বছর খাই। আর এটা কিন্তু 20 টাকা পিস নিয়েছিল, আগের বছর নিয়েছিল 15 টাকা পিস, আর এবছরে নিয়েছে কিন্তু 20 টাকা পিস। তো তার পাশের দোকানেই দেখলাম এরকম একটা ইউনিক রোল আছে, যেটা শুধু ডিম দিয়ে তৈরি হচ্ছে। ডিম, পেঁয়াজ আর লঙ্কা, ধনেপাতা এগুলো দিয়ে
আইটেমটা কি দাদা? Unique roll. Unique roll
আর কি তৈরি হচ্ছে। তো এখানে তোমাদের দাদাভাই বললো চলো একটা ট্রাই করি ফার্স্ট টাইম।
হ্যাঁ, লেখা আছে ময়দা ছাড়া কম তেলে ভাজা বিদেশি কায়দায় তৈরি পুষ্টি ও গুণে ভরা বিভিন্ন স্বাদের ইউনিক রোল। তো চলো নতুন খাবার ট্রাই করে দেখি কেমন।
নতুন আমরা আমিও তো খাই।
আমাদের সামনে গরম গরম ভেজে দেবে। কি কি আছে দাদা এর ভেতরে?
জিরে গুঁড়ো সবগুলো মিশিয়ে মিক্স করে তারপরে।
সুন্দর নিয়ে যা বার হয়ে আসছে।
কেমন লাগছে তোমার খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? সসটা দিয়ে আরো বেশি ভালো লাগছে বলো?
সস দেওয়া আছে, মেয়োনিজ দেওয়া আছে, তাই জন্য বেশি ভালো লাগে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।